নমস্কার, শুভ সকাল। বিভিন্ন রাশির জাতক জাতিকার ভাগ্যে আজ কি রয়েছে, কেমন কাটবে গোটা দিনটা? মেষ রাশি, চাকরিজীবীদের জন্য শুভ। স্ত্রীর প্রচেষ্টায় নতুন ব্যবসা করার সুযোগ আসবে। উচ্চশিক্ষায় পাঠরত ছাত্রছাত্রীদের জন্য শুভ। বৃষ রাশি, ব্যবসায়ীদের ব্যবসা সম্প্রসারণের জন্য অর্থের সংস্থান হবে। পিতার স্বাস্থ্যের অবনতির জন্য উদ্বেগ বাড়বে। কর্মপ্রার্থীদের কাজের যোগাযোগ হতে পারে। মিথুন রাশি, পারিবারিক পুরনো বিবাদ মিটে যাওয়ার সম্ভাবনা। শিক্ষার্থীদের পড়াশোনার মনোযোগ দিতে হবে। কর্কট রাশি, ভ্রমণের যোগ রয়েছে। নতুন বাড়ি কেনার সুযোগ রয়েছে। সিংহ রাশি, কর্মস্থলে সমস্যা দেখা দিতে পারে। মানসিক চাঞ্চল্যকে আমল না দিয়ে কাজে মনোনিবেশ করতে হবে। গৃহে মূল্যবান সামগ্রী ও টাকা পয়সা খুব সাবধানে রাখুন। কন্যা রাশি, চাকরির পরীক্ষায় সাফল্য আসতে পারে। শেয়ার বা লটারিতে হঠাৎ কিছু অর্থ প্রাপ্তি ঘটতে পারে। ব্যবসায়ীরা সমস্যায় জড়িয়ে পড়তে পারে। তুলা রাশি, প্রতারকের পাল্লায় পড়ে অর্থহানির আশঙ্কা রয়েছে। সঙ্গীত শিল্পী, নৃত্যশিল্পী ও অভিনেতা অভিনেত্রীদের সুখবর আসতে পারে। বৃশ্চিক রাশি, খরচ বাড়বে। অত্যাধিক ব্যয়ের জন্য সঞ্চয়ে বাধা আসবে। সন্তানের কৃতিত্বের জন্য গর্ববোধ করবেন। ধনু রাশি, পুরনো বন্ধুর সঙ্গে যোগাযোগ হবে। যাদের বাড়িতে বয়স্ক বাবা মা রয়েছে তারা বাবা মায়ের খেয়াল রাখুন। শিক্ষার্থীদের উচ্চ শিক্ষায় সাফল্য আসবে। মকর রাশি, ঝুঁকিপূর্ণ কাজ এড়িয়ে চলার চেষ্টা করুন। গুরুজন স্থানীয় কারোর স্বাস্থ্যের অবনতি ঘটতে পারে। কুম্ভ রাশি, মানসিক উদ্বেগ বাড়বে। জমি জমা সংক্রান্ত বিবাদে জড়াতে পারেন। পদোন্নতি আটকে যেতে পারে। মীন রাশি, রাস্তায় চলাফেরার ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করুন। কর্মস্থানে কিছু সমস্যা দেখা দিতে পারে। আজকের দিন কার কেমন যাবে তা দিনের শুরুতেই দেখে নেওয়া গেল। জ্যোতিষ সংক্রান্ত সমস্ত প্রশ্নের উত্তর জানতে রোজ সকাল 7টায় চোখ রাখুন দৃষ্টিভঙ্গির পেজে।